নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 24শে জুন সোমবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে 4:55 এবং সূর্যাস্ত 6:25। তিথি শুক্লা পক্ষের তৃতীয়া, নক্ষত্র উত্তরাষাঢ়া। শুভ সময় 11:13 থেকে 12:07 পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 6:36 থেকে 8:17 পর্যন্ত। অমৃত সময় সকাল 4:55 থেকে 6:36 পর্যন্ত। এখন থেকে প্রতিদিন আপনারা ভিডিও মধ্যে একটি অ্যামাজন গিফট কার্ড পাবেন। শূন্য স্থানে একটি নম্বর বসিয়ে গিফট কার্ডটি আপনি জিততে পারবেন। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার ইচ্ছা আজ পূরণ হতে পারে। কিছু গৃহিণী আজ তাদের বাড়িতে একটি কিটি পার্টির আয়োজন করবে বলে আশা করা হচ্ছে। সন্তানদের বিবাহ সংক্রান্ত কাজের পরিকল্পনা করতে পারেন। দাম্পত্য জীবনে সুখের বৃষ্টি হতে পারে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের সম্পর্ককে রোম্যান্সের সাহায্যে এগিয়ে নিয়ে যাবে। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। নিজের ঘরের দরজা ভালোভাবে বন্ধ করে রাখবেন, লোকমান হতে পারে। এই ব্যাপারে লক্ষ্য রাখবেন যে আপনার বাড়ি ভালোভাবে সুরক্ষিত, তা না হলে লোকসান হতে পারে। নিজের দামি জিনিসপত্র যে কোনো জায়গায় ফেলে রেখে দেবেন না। সুরক্ষা পছতানো থেকে ভালো। ব্যবসা চাকরি, আপনি যদি রিয়েল এস্টেটে বিনিয়োগ করতে আগ্রহী হন তাহলে আজ তা করার জন্য উপযুক্ত দিন। ব্যবসায় অগ্রগতি স্বাভাবিক থাকবে। আপনি যদি একটি কাজের জন্য চেষ্টা করছেন তাহলে আপনার বন্ধুদের সাথে বর্তমানে কথা বলা উচিত। সরকারি অফিসে আটকে থাকা কাজ আজ সহজে শেষ হবে। আপনার কর্মজীবনে নতুন চিন্তাধারা ভিড় করছে। আপনার আগ্রহ নিজের সিনিয়রদের সামনে প্রবেশ করছে। কেউ কেউ হয়তো স্বীকৃতিরূপে পদোন্নতিও লাভ করতে পারেন। এরা উপযুক্ত সময় নিজের দক্ষতা প্রমাণ এবং প্রদর্শন করে। আপনার নিজের মনে হবে যে ব্যবসার জন্য আজকের দিনটা খুব ভালো, কেননা আজকে খুব ভালো করে বিক্রি বাটার দিন। দিনভর ক্লান্তির কথা ভুলে যান এবং আপনার উৎপাদন ক্ষমতা আর আর্থিক লাভের আনন্দ নিন। স্বাস্থ্য, আজ আপনি খুব উদ্যমী বোধ করবেন। কিছু মানুষ চিনি সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে পারে। আপনার অপরিসীম আশা আপনাকে অসুবিধায় ফেলতে পারে, আপনি সাবধানে থাকুন। আর আপনার যে কোন ব্যক্তিকে যে কোন সময় প্রয়োজন হতে পারে, আপনি অপরের জন্য নিজে ভালো হবার চেষ্টা করুন, তাদেরও ভালো লাগবে।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার বাড়িতে কিছু শুভ কাজের আলোচনা হতে পারে। আপনি বাড়িতে ব্যবহৃত জিনিস কিনতে পারেন। রেগে গেলে কারো সাথে কথা বলা এড়িয়ে চলা উচিত। আপনি যদি মানুষকে সাহায্য করার সুযোগ পান তবে তা করবেন না। আপনার প্রেম জীবনে একটি উত্তেজনাপূর্ণ নতুন পর্ব আসতে চলেছে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপনি হঠাৎ কোনো হারিয়ে যাওয়া বস্তু পেয়ে যাবেন, সেটা কোনো দামি জিনিস অথবা কোনো মহত্বপূর্ণ নথিপত্র হতে পারে। যাই কিছু হোক, এটাকে সাবধানে রাখবেন আর এটাকে ফিরে পাওয়ার জন্যে নিজের স্টারকে ধন্যবাদ জানান। ব্যবসা চাকরি, আজ আপনার স্ত্রীর সাথে অর্থ সংক্রান্ত বিষয় সিদ্ধান্ত নিন। একজন ব্যবসায়ী অন্যের দ্বারা বিভ্রান্ত হয়ে নিজেকে বিভ্রান্ত না করলেই ভালো হবে। আপনি যদি অংশীদারিত্বে কাজ করেন তবে লেনদেনে উদার হন। বাড়ি থেকে কাজ করা মহিলাদের দিন ভালো যাবে। চাকরিতে পদোন্নতির পাশাপাশি বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনি বুদ্ধি বৃদ্ধিসম্পন্ন সৃষ্টিশীল ধরনের কাজ করছেন। যদি এখনও আপনাকে আপনার মনে এ ধরনের কোনো কাজে আগ্রহ থেকে থাকে তাহলে সুযোগ নিয়ে এবং সবসময় একটা কথা মনে রাখবেন যে আপনার থেকে আপনার মন বেশি চিনে। আপনার কোন জানাশোনা ব্যক্তি আপনাকে মানসিক সমস্যায় ফেলতে পারে। এইসব লোকেদের চিনে নিয়ে তাদের থেকে দূরে থাকুন। এরকম কোন লোকের খপ্পরে পড়বেন না, নিজের রাস্তায় চলতে থাকুন এবং বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করুন। স্বাস্থ্য, বর্তমান পরিবেশ থেকে নিজেকে সঠিকভাবে রক্ষা করতে ভুলবেন না। আপনি চিন্তা কম করুন, না হলে অসুবিধা বাড়বে। আপনি মনে করে ছোট ছোট কথাবার্তা বলুন। আজ আপনাকে সংযম রাখতে হবে, তবেই সফলতা আসবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ ও সমৃদ্ধিময়। নিজেকে অন্যের সাথে তুলনা করা বন্ধ করুন এবং ভাবা বন্ধ করুন যে আপনি যথেষ্ট ভালো নন। বিবাহিত রাশিচক্রের চিহ্ন একে অপরের সাথে একটি সুপার রোমান্টিক দিন যাচ্ছে। আপনি পুরানো ঘনিষ্ঠ বন্ধুর সাথে পুনরায় সংযোগ স্থাপন করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। যতদূর দামি জিনিসপত্রের কথা আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ কোনো দামি জিনিস হারাবার সংকেত আছে। ভালো হবে নিজের মানসিক ভারসাম্য বজায় রাখুন আর নিজের জিনিসপত্র সাবধানে রাখুন। ব্যবসা চাকরি, আজ কিভাবে আয় বাড়াবেন হতে পারে আমরা এটি সম্পর্কেও চিন্তা করতে এবং চেষ্টা করতে পারি। ব্যবসায় আপনার পরিচিতি বাড়ান। আমদানি রপ্তানি সংক্রান্ত কাজে কোনো বড় প্রকল্প পেতে পারেন। আপনি সম্পত্তি কেনার কথা ভাবতে পারেন। আপনি যদি কর্মক্ষেত্রে নিজের জন্য একটি ভালো জায়গা তৈরি করতে চান তবে আপনাকে আপনার সিনিয়রের মন জয় করতে হবে। আপনার বিশ্বাসযোগ্যতা প্রশংসিত হবে। নিজের দক্ষতা বাড়ান, কঠিন পরিশ্রমের মাধ্যমে কর্মজগতে এগিয়ে যান।
আপনি যদি সহকর্মীদের সঙ্গে নিজের অভিজ্ঞতা ভালো করে নেন তাহলে আপনার লাভই হবে। আপনি নিজের বুদ্ধিমত্তার দ্বারা যে কোন প্রজেক্টের যোজনা ভালো করে বানিয়ে নিন। যে কোন বিনিয়োগের আগে রিস্ক ফ্যাক্টরকে ঠিক করে নিন, কেননা এর লাভ পরে দেখতে পাবেন। এতে আপনার বুদ্ধিমত্তা আর সাহস কাজে দেবে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। বেশি গরম মশলা ব্যবহার করলে শারীরিক ব্যথা হতে পারে। কোন চিন্তা আপনার মানসিকতাকে উদ্বিগ্ন করবে। আপনাকে আপনার চিন্তাধারার ওপর নজর দিতে হবে যাতে আপনার স্বাস্থ্য টিকে থাকে। আপনি চিন্তাকে দূর করতে কিছু জরুরি উপায় করুন যাতে আপনি নেতিবাচক পরিস্থিতিতে যাওয়া থেকে বাঁচেন, কেননা আপনার শরীরের ওপর এর প্রভাব পড়তে পারে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার তারকারা উচ্চ হতে চলেছে। পরিবারের সঙ্গে সময় কাটাতে পারবেন। কিছু ভুল মানুষের সাহচর্যে আপনি খারাপ অভ্যাসের শিকার হতে পারেন, সাবধান। বিবাহিত জীবনের জন্য আজ একটি স্মরণীয় দিন হতে পারে। ভালোবাসার নেশা গ্রাস করে নিতে পারে সারা রাত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজকে বিকলবেলা আপনি নিজের দামি জিনিসপত্রকে নিয়ে একটু ভয় পেতে পারেন। চুরি হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্যে আগে থাকতে উপযুক্ত সতর্কতা নিন। আজ রাত্রে নিজের বাড়ির জানলা দরজা ভালোভাবে বন্ধ করে নেবেন। আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে কোনো অপরিচিত ব্যক্তিকে বাড়িতে ঢুকতে দেবেন না। ব্যবসা চাকরি, আজ অর্থ লেনদেনে সতর্ক থাকুন। আপনার ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। কোনো সম্পত্তি বিক্রি করে আর্থিক লাভ হবে। বেকারদের আজই চাকরির আবেদন পাঠাতে হবে। মহিলা সহকর্মীদের সঙ্গে তর্কে জড়াবেন না। দিবাস্বপ্ন দেখা খারাপ, যা বাস্তবে পরিণত হয় না, শুধু সময় নষ্ট হয়। দিবাস্বপ্ন না দেখে বাস্তব কোন কিছু ভাবুন এবং স্বপ্নের দুনিয়া থেকে বেরিয়ে এসে বাস্তবের মাটিতে পা রাখুন। একমাত্র নিজের বাস্তবসম্মত কাজই আপনাকে নিজের লাভে পৌঁছে দিতে পারে। আপনার গ্রহ আর নক্ষত্র এই সংকেত দিচ্ছে না যে আপনি পার্টনারশিপ নিয়ে কোন কাজ করেন। যদি আপনি নিজের দেশে নিজের ব্যবসা বন্ধ করতে চান তাহলে আপনার ভাবনা ঠিক নয়। কিছুদিন এটাকে বন্ধ রাখুন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। আজ চিন্তা বাড়লে আপনি বিব্রত হবেন, শান্ত থাকার চেষ্টা করুন। কোন অসুবিধাকে বাড়াবেন না, কেননা ঘরে আগেই অনেক সমস্যা রয়েছে, এরকম সমস্যা আসতেই থাকে, একে বেশি গুরুত্ব দেবেন না। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শান্তিপূর্ণ হবে। উত্তেজনাপূর্ণ সুযোগগুলি আপনার পথে আসে, তবে আপনাকে সাহায্য করার জন্য আপনার চারপাশের লোকদের প্রয়োজন হবে। আজ আপনি অন্য কিছুর প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনার স্ত্রীর প্রতি সদয় হন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯।
আজকে কোনো দামি জিনিস হারাবার ভয় আছে। আজকে আপনার চাবি আর দরকার জিনিসপত্র এদিকে ওদিকে রেখে দেন, তাহলে পরে অসুবিধায় পড়তে পারেন। জিনিসপত্র নির্ধারিত জায়গায় রাখুন। ব্যবসা চাকরি, আজ কোনো জ্ঞানী ব্যক্তির কাছ থেকে ভালো খবর, সমর্থন পাবেন। আজ খুচরো বিক্রেতা এবং দোকানদারদের জন্য একটি দুর্দান্ত দিন হতে পারে বলে আশা করা হচ্ছে। আজ আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে বসবেন এবং একটি নতুন সম্পত্তি কেনার বিষয়ে কথা বলবেন। আপনি ক্যারিয়ারের পথ পরিবর্তন করার কথাও ভাবতে শুরু করতে পারেন। কর্মরত ব্যক্তিরা তাদের টার্গেট পূরণ করে স্বস্তি বোধ করবেন। দক্ষতা ও সৃষ্টিশীল ক্ষমতা আপনার কর্মজগতে আপনাকে খ্যাত করবে। এগুলির মাধ্যমে আপনার আর্থিক লাভও হবে। ফ্যাশন ডিজাইনের সৃষ্টিশীল কোন কাজের মাধ্যমে এগিয়ে যাবে। সম্ভব হবে নিজের ক্ষমতাকে লাগিয়ে নতুন দিগন্ত উন্মোচনে সাহায্য করুন। যদি পার্টনারের সঙ্গে কোন কাজ শুরু করতে চান তাহলে কোন দিক দিয়েই এটা লাভজনক হবে না। তাই এই সমস্ত খেয়াল এখন মন থেকে বের করে দিন। স্বাস্থ্য, আপনার শারীরিক স্বাস্থ্য ভালো। কিছু লোক পেশি স্ট্রেন অনুভব করতে পারে। আপনি আজকে বেশি উৎসুক থাকবেন যাতে চিন্তা বাড়বে। এটা কাজ ও ঘরের সমস্যাকে এক করার জন্য হয়েছে। আজ আপনি নিজের মিত্রর থেকে সহায়তার আশা করবেন। আপনি নিজের দায়িত্বের প্রতি গুরুত্ব দিন, কেননা আপনাকে কিছু বড় কাজ করতে হবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ দাতব্য কাজে ব্যয় হবে। পুত্রের বিবাহ সংক্রান্ত সমস্যার অবসান হতে পারে। কখনো কখনো মনের মধ্যে বিষণ্ণতা এবং শূন্যতার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। আপনি যদি বিবাহিত হন তবে আপনার বিবাহিত জীবন সুখী হবে। প্রেম জীবনে রোমান্টিক দিন আসতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজকে হঠাৎ নিজের ভাগ্য পরিবর্তনের অনুভব হবে। আজকে আপনি যে কোনো কাজ করবেন সেইটা আপনাকে আকর্ষণের কেন্দ্র করে তুলবে। আপনার হাসি খুশি মেজাজের জন্যে নতুন নতুন বন্ধু তৈরি হতে পারে, আর কিছু ব্যবসায়ীদের সঙ্গেও ভালো সম্পর্ক গড়ে উঠতে পারে। ভাগ্য আপনার সঙ্গে আছে। এই জন্যে আজকে আপনি লটারিতেও ভাগ্য পরীক্ষা করতে পারেন। ব্যবসা চাকরি, জীবিকার ক্ষেত্রে চলমান প্রচেষ্টা ফলপ্রসূ হবে, যা আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করবে। ব্যবসায় সাফল্য বৃদ্ধি পাবে। আপনি আপনার পরিকল্পনা বাস্তবায়নের জন্য যোগ্য উৎস এবং লোকদের কাছ থেকে সমর্থন পাবেন। আপনি শীঘ্রই আপনার ইচ্ছা অনুযায়ী আপনার কর্মজীবনে সুযোগ পাবেন। কাজের সময় নিজের আবেগ এবং অত্যাধিক উচ্ছ্বাসকে নিয়ন্ত্রিত না করলে যে কোন ধরনের ভুল হয়ে যেতে পারে। আপনি আপনার পরিশ্রমের মাধ্যমে সিনিয়রদের আশা আকাঙ্ক্ষা পূরণ করুন। আপনি আপনার প্রত্যাশার বাইরেই ফল পাবেন। এটা খেয়াল রাখুন যে নিজের পরিবার সংক্রান্ত কিছু আর্থিক সমস্যার আপনি নিজের সহযোগীর সহমতি অনুসারে কোন নির্ণয় নিন।
আপনার চেকবুকের উপর নিয়ন্ত্রণ রাখুন। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণে রাখুন। সময়ে সময়ে প্রয়োজনীয় চেক আপ করাতে থাকুন। আজ আপনি অসুরক্ষিত মনে করবেন আর বিব্রত বোধ করবেন। আজ আপনি দ্বিধায় থাকবেন। চিন্তা কম করতে যোগা বা ব্যায়াম করুন। ছোট ছোট অসুবিধা খুব বড় হবে না, তাই এগুলোকে বেশি নজর দেবেন না। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব শুভ মনে হচ্ছে। কিছু ভালো মানুষের সাথে আপনার সাক্ষাৎ দিনটি ভালো হয়ে যাবে। আপনার সঙ্গীর কাছে আপনার অতীতের কথা বলার প্রয়োজন নেই, এটি আপনার মধ্যে উত্তেজনা বাড়াতে পারে। প্রেমময় জীবনযাপনকারী লোকেরা আজ রোম্যান্স উপভোগ করবে এবং তাদের প্রিয়জনের মন জয় করতে সফল হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। আজকে আপনার আনন্দ ফুর্তির দিন। অবশেষে ভাগ্য আপনাকে যা দিয়েছে সেইটা আপনার পরিশ্রমের ফল। আজকে নিজের কাজকর্মকে দূরে সরিয়ে রেখে নিজের সফলতার আনন্দ উপভোগ করুন। ব্যবসা, চাকরি, আজ অর্থের বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকুন। ব্যবসা সংক্রান্ত নতুন চুক্তি বা চুক্তি হওয়ার সম্ভাবনাও রয়েছে। আপনি একটি নতুন শহরে চমৎকার চাকরির সুযোগ পেতে পারেন। আপনি হয়তো অত্যন্ত কাজের চাপে ক্লান্ত হয়ে পড়েছেন, তাই বন্ধুদের সঙ্গে বাইরে ঘুরে আসুন। তবে সম্পূর্ণভাবে কাজ বন্ধ করবেন না, কিছুক্ষণ হালকাভাবে সময় কাটালে ভালো ফল পাবেন। এটা সংকেত দিচ্ছে যে কিছু অর্থনৈতিক পরিকল্পনা আপনি নিতে চলেছেন। যদিও আপনি আর্থিক দিক থেকে খুব একটা ভালো পরিস্থিতিতে নেই, তাই নিজের বাজেটটাকে ভালো করে বানান, যেটা আপনাকে টাকা পয়সা ভালোভাবে ব্যবহার করতে সাহায্য করবে। এতে আপনি সফলতা পাবেন। স্বাস্থ্য, নতুন এবং স্বাস্থ্যকর অভ্যাস গ্রহণ করার চেষ্টা করুন। সুস্থ থাকতে আরও প্রাকৃতিক পদ্ধতি অবলম্বন করুন। আজ নিজের ওপর নিয়ন্ত্রণ রাখুন, এমন না হয় যে কোন উচ্চপদস্থ ব্যক্তির সামনে আপনি নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। আজ আপনি স্বস্তি পাবেন না এবং কাজে মন দিতে পারবেন না। আপনি নিজের ওপর এবং আপনার বন্ধুর সঙ্গেও সংযম বজায় রেখে চলুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি ভাল শুরু হতে চলেছে। আপনার ব্যক্তিগত বিষয় কারো সাথে শেয়ার করা এড়িয়ে চলা উচিত। বিবাহিতদের ঘরোয়া জীবন আজ আপনাকে নতুন কিছু করতে অনুপ্রাণিত করবে। আপনার প্রেম জীবন আশ্চর্যজনক যাচ্ছে এবং তা করতে থাকবে। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। বাড়ির দিকে লক্ষ্য রাখবেন। কোনো দামি বস্তু হারাবার ভয় আছে, যদি সাবধান থাকেন তাহলে লোকসান থেকে বাঁচতে পারেন। কিন্তু এই নয় যে আপনি ভয়ে ভয়ে থাকবেন। বাড়ির সুরক্ষা সম্বন্ধে সাবধান থাকা উচিত। ব্যবসা, চাকরি, আজ আপনার আর্থিক অবস্থার একটি ভালো পরিবর্তন হবে। আপনি প্রায়শই ব্যবসায় লাভের নতুন সুযোগ পাবেন।
সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। নতুন চাকরিতে যোগ দেওয়ার আগে ভালো করে ভেবে নিন, আপনার একাগ্রতা কম থাকাই আপনার সমস্যার কারণ। কোন ধরনের কাজের ক্ষেত্রেও আপনি দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। মাথা ঠান্ডা রাখলে সিদ্ধান্ত নিতে পারবেন। তাই আপনাকে আপনার চিন্তাগুলিকে গভীরভাবে ভাবতে হবে। আজকে আপনার কাছে খুব স্বচ্ছ হয়ে যাবে যে আপনার অর্থনৈতিক পরামর্শদাতারা আপনার সামনে কোন লক্ষ্য স্থির করছে। হতে পারে তাদের পরামর্শতে আপনি এত আস্থা বোধ করবেন না। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণে রাখুন। গরম বা ভাজা খাবার সীমিত পরিমাণে খান। আপনার নেতিবাচক চিন্তাধারা আপনার স্বাস্থ্য খারাপ করতে পারে। মনে রাখবেন, নেতিবাচক চিন্তাধারার লোকেদের জীবন ভালো কাটে না, তাই ইতিবাচক মানসিকতা রাখুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে। আপনি ঘরে বসেই কিনতে পারেন বিলাসবহুল জিনিসপত্র। একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনার জীবনে প্রবেশ করতে পারে। আপনি আপনার স্ত্রীর জন্য আবেগপ্রবণ হতে পারেন। আপনার প্রেম জীবন উপরের দিকে এগিয়ে যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজকে সফলতার কৃতিত্ব আপনার হবে। যদি এই সফলতার উচিত পাওনা কারুর থাকে তো সেইটা আপনার, কারণ এই সফলতা পাওয়ার জন্যে পরিশ্রম করেছেন আপনি। আজকে সব কিছু ভুলে সফলতার আনন্দ উপভোগ করুন। ব্যবসা চাকরি, আজ গুরুত্বপূর্ণ কিছু পাবেন। আর্থিক বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। পুরনো কোনো ইচ্ছা পূরণে অর্থ ব্যয় করতে পারেন। আজ আপনার কাজের চাপ বেশি হতে পারে, তবে আতঙ্কিত হওয়ার দরকার নেই। কর্মরত ব্যক্তিরা কোনো মহিলা বন্ধুর সাহায্যে পদোন্নতি পেতে পারেন। আপনার অনেক স্বপ্ন, কিন্তু কিভাবে তা বাস্তবে রূপায়িত হবে তা আপনি জানেন না। ফলাফলের মাধ্যমেই প্রমাণিত হবে আপনার যাওয়ার লক্ষ্য কেমন ছিল। আজ আপনার জন্য এটাই বাঞ্ছনীয় যে আপনি আর্থিক যোজনাকে একটা সঠিক রূপরেখা দিন। একটা বাজেট বানিয়ে চলুন আর সেই হিসাবে লক্ষ্য স্থির করুন। তারপর দেখবেন যে কি আমদানি হচ্ছে। আপনি যদি দীর্ঘস্থায়ী কোন যোজনা বানান তবে এটা লাভজনক হবে। স্বাস্থ্য, আপনি গলা ব্যথা এবং মাথা ব্যথায় ভুগতে পারেন। আজ আপনার যে কোন কথায় রাগ হতে পারে, খেয়াল করবেন, তেমন কোন কথায় গুরুত্ব দেবেন না, তাহলে কাজে কর্মে বা যে কোন জায়গায় ঝগড়ার মতো পরিস্থিতি সৃষ্টি হবে। আজ নিজের ওপর নিয়ন্ত্রণ না রাখলে ছোটখাটো চোট লাগতে পারে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সূর্য দেবতাকে প্রণাম জানান, সুখ ও সৌভাগ্য বৃদ্ধি পাবে। আপনার জীবনযাত্রায় পরিবর্তন এনে আপনি কিছু পুরানো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। বিবাহিত ব্যক্তিরা অবশ্যই তাদের দাম্পত্য জীবনে কিছুটা উত্তেজনা দেখতে পারেন। একসাথে না থাকার কারণে আপনার হৃদয় আপনার প্রেমিকের স্মৃতিতে ডুবে থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজ আপনার সফলতা পাওয়ার প্রবল সংকেত আছে। যদি আপনার সফলতার জন্যে অন্যদের কাছ থেকে প্রশংসা পান তাহলে চিন্তিত হবেন না। এই সফলতা আপনি যে কোনো রূপে পেতে পারেন, যেমন উচ্চ অধিকারীর প্রশংসা, পদোন্নতি অথবা কোনো উপহার। এইভাবে আরও জীবনে সফলতা পেতে থাকুন। ব্যবসা চাকরি, আজ কঠোর পরিশ্রমের মধ্যেই আর্থিক লাভ লুকিয়ে আছে। আপনি যদি আপনার বাড়ি বা ব্যবসা সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেন তবে তা আপনার জন্য উপকারী হবে। অফিসে ভালো পারফরম্যান্সের পরিপ্রেক্ষিতে পদ ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আইন অধ্যয়নরত শিক্ষার্থীরা আজ অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ পাবেন। আপনি হয়তো কিছুদিন ক্লান্ত এবং চিন্তিত। মাথা ঠান্ডা করুন এবং কোথাও ঘুরে আসুন, তবে কাজ বন্ধ করবেন না। ধৈর্য ধরে চিন্তা করে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা সিদ্ধান্ত নিন। মনে রাখুন যে যে কোনো ভুল সিদ্ধান্ত নিজের অর্থনৈতিক স্থায়িত্বকে নষ্ট করবে। স্বাস্থ্য ভালো থাকবে। ফিটনেসের প্রতি আপনার ঝোঁক বাড়তে চলেছে। আপনি এই দিকে পদক্ষেপ নেবেন। আজ ছোটখাটো সমস্যা নিয়ে ভাববেন না, কিছু চিন্তা আপনাকে কাজ করতে উৎসাহিত করে। এটি উন্নতির ক্ষেত্রেও প্রয়োজন। বেশি চিন্তায় শারীরিক ও মানসিক ক্ষতিও হয়। আপনি আরাম করুন ও চিন্তা কম করুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি উপকারী হতে চলেছে। সামাজিক কাজের জন্য প্রতিবেশীরা আপনার প্রশংসা করবে। আপনার জীবন সঙ্গীর কাছ থেকে মানসিক সমর্থন আপনার কাজের ক্ষমতাকে নতুন শক্তি যোগাবে। আপনি যদি কারো সাথে নতুন সম্পর্কে জড়িয়ে থাকেন তবে আপনাকে তাদের সময় দিতে হবে। আজ আপনার শুভ রং হালকা সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজকে আপনি খুব সম্মান, পরিচিতি, টাকা পয়সা আর সফলতা পাবেন। আজকে আপনি এই পরিস্থিতিতে আছেন যে নিজের বিচারক ক্রিয়ান্বিত করতে পারেন। ভাগ্য আপনাকে যা দিয়েছে আর সেই দিকে আপনাকে নিয়ে যাচ্ছে তা দিয়ে আপনি সন্তুষ্ট থাকুন। লোকদের সঙ্গে আপনার মধুর সম্পর্ক, যার ব্যবহার আপনি নিজের জন্যে নতুন অবসরের দ্বারা খোলাতে করতে পারেন। কিন্তু লক্ষ্য রাখবেন, সফলতাকে নিজের মাথায় প্রভুত্ব করতে দেবেন না। ব্যবসা চাকরি, আজ সরকারি ক্ষেত্র থেকে অর্থপ্রাপ্তি সম্ভাবনা তৈরি হচ্ছে। ব্যবসায় নতুন প্রেরণা দেওয়ার প্রচেষ্টা সফল হতে পারে। চাকরিজীবীরা কোনো প্রকল্পে দলের কাছ থেকে বিশ্বাসঘাতকতার আশঙ্কা করছেন। সতর্ক থাকুন। আপনি যদি সম্প্রতি কোন চাকরির প্রস্তাব পান তাহলে আপনাকে বুঝতে হবে যে কোন সিদ্ধান্ত নেবেন। আপনি যদি সবসময় নিজের কথাকেই গুরুত্ব দেন তাহলে ভুল হবে। যদিও শেষে আপনি ঠিক সিদ্ধান্তই নেবেন। মনে রাখবেন কখনো কখনো আমাদের লক্ষ্যপথ আবছা বলে মনে হয়, তাই নতুন কিছু পড়ি।
সযত্নে নেওয়া সিদ্ধান্ত অর্থনৈতিক স্রোতে সার্থকতা আনবে। এটা আপনার উপর নির্ভর করছে যে আপনি কোন পরিকল্পনা গ্রহণ করবেন যেটা আপনি তাড়াতাড়ি পূরণ করতে পারবেন। এই প্রজেক্টের ওপর খুব ভালো কাজ করার জন্য আপনি প্রশংসিত হবেন এবং অর্থনৈতিক দিক থেকে লাভবান হবেন যদি এটা ব্যবসা সংক্রান্ত কোন নতুন পরিকল্পনাও হয়। স্বাস্থ্য, আজ আপনার শরীরের প্রতি সদয় থাকুন এবং ভালো খান। কারো কারো মাথায় ভারী হওয়া এবং চোখের সমস্যা হতে পারে। আজ আপনার আমিত্ববোধ আপনাকে সুস্থ মানসিক স্থিতি রাখতে দেবে না, এমন পরিস্থিতির সৃষ্টি হতে পারে যাতে আপনার মানসিক স্থিরতা প্রভাবিত হবে। তাই নিজের মধ্যে ইতিবাচক চিন্তা রাখুন যাতে নেতিবাচক মানসিকতা থেকে বাঁচতে পারেন। আপনি সুখ বা দুঃখ অন্যের সাথে ভাগ করে নিন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি খুব ভালো যাচ্ছে। গৃহস্থালির কেনাকাটায় সুবিধার চেয়ে বেশি খরচ করবেন না। মহিলাদের আজ রান্নাঘরে কাজ করার সময় সতর্ক থাকতে হবে। আপনার প্রেমের জীবনে একটি উত্তেজনাপূর্ণ নতুন পর্ব আসতে চলেছে। আজকের সন্ধ্যাটি দাম্পত্য জীবনে রঙিন হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজকে আপনি সেই প্রশংসা পাবেন যার আপনি কোনোদিন আশাও করেননি। আপনি নিঃস্বার্থভাবে কাজ করেছেন যার ফল এখন আপনি পাবেন। আপনি নিজের কাজ খুব পরিশ্রমের সঙ্গে করেছেন, আর আপনি হয়তো এইটা জানেন না যে অধিকারীদের নজর আপনার প্রতি আছে। যখন আপনাকে আপনার কাজের জন্যে প্রশংসিত করা হবে তখন আপনি খুব আনন্দিত হবেন। আপনি কোনো উপহারও পেতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনার পরিশ্রম অনুযায়ী আর্থিক লাভ হবে। আপনি একটি ব্যবসায়িক চুক্তির জন্য ফোনে কারো সাথে কথা বলবেন। বিশেষ ব্যক্তির সাহায্যে আপনার অমীমাংসিত কাজ এগিয়ে যেতে পারে। আপনার যদি নিজের ব্যবসা থেকে থাকে তাহলে আপনার পক্ষে আজকের দিনটি ভালো। আপনাকে আপনার সহকর্মীরা সেই জায়গায় নিয়ে এসেছে যেখানে অন্য কোন সহকর্মী হলে আপনার ক্ষতি করত। তাই নিজের সিনিয়রদের ধন্যবাদ জানাতে ভুলবেন না। আজকে আপনি আপনার অর্থনৈতিক পরামর্শদাতার কাছে নিজের অর্থনৈতিক বাজেটটাকে ঠিকভাবে বানিয়ে দেওয়ার জন্য এটা খুব ভালো সিদ্ধান্ত যেটা তোমাকে তোমার আগের রাস্তায় ফিরে যেতে সাহায্য করবে। এটা মনে রাখবে যে তুমি খুব ভালো একজন প্রফেশনালের কাছ থেকে ঠিকমতো পরামর্শ নিয়ে সঠিক পথে চলবে। স্বাস্থ্য, আপনি স্বভাবগতভাবে খুব উদ্যমী, তাই একটি ভালো ব্যায়াম আপনাকে আপনার শরীর এবং নিজের সম্পর্কে ভালো বোধ করতে সহায়তা করবে। প্রতিদিন চিনি কম খেলে ভালো হয়। আজ চিন্তাময় পরিস্থিতি হতে পারে, তাই কাজে এবং বাড়িতে এই কথার উপর নজর দিন। যদি আপনি নেতিবাচক মানসিকতা রাখেন তো এই সমস্যা বাড়তে পারে। নিজের মধ্যে ইতিবাচক চিন্তাধারা রাখুন ও জীবনের আনন্দ নিন। সঙ্গে সঙ্গে নিজেকে কোন কাজে লিপ্ত রাখুন যাতে নাবাচক চিন্তাধারা থেকে মুক্ত করতে পারেন।